আপনি কো আমার ভিতরে
আমার লোক
ছয়শো থেকে
পুরুষ পাঁচ।
এগুলা এগুলা কি এগুলা?
আমি
প্রার্থীর পুলিং এজেন্ট। আসসালামু আলাইকুম স্যার।
প্রার্থীর, আপনি কোন প্রার্থীর?
আমি লাঙ্গল মার্কার।
লাঙ্গল মার্কার। আপনার প্রতিটা বুথে কয়টা করে ইয়া দিচ্ছেন?
একটা করে বুথে একটা করে পুলিং এজেন্ট।
একটা করে পুলিং এজেন্ট। ধন্যবাদ।
আমি লাঙ্গল মার্কার পুলিং এজেন্ট, বলদি ইউনিয়ন দুই নং ওয়ার্ডের।
কত নম্বর কক্ষে আছেন আপনি?
আমি পাঁচ নম্বর কক্ষে আছি।
পাঁচ, এটাই তো পাঁচ।
এটাই পাঁচ।
আচ্ছা ঠিক আছে। এই
এটা নিয়ে ভিতরে ঢোকে, নামগুলো লেখা দিছে,
এই আপনার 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 এই হুজুর সাহেব, আপনি আপনি কোন প্রার্থীর ইয়া করতেছেন?
লেখা দিব। হাত পাকা হারিসুল বাড়ি রনি
হাত হাত পাকা কি করতেছেন?
এজেন্ট কাজ।
এজেন্ট দিচ্ছেন?
জি জি জি,
এই কয়টা মানে প্রতিটা কেন্দ্রে কয়টা করে এজেন্ট দিচ্ছেন?
আছে যে কটা এজেন্ট প্রয়োজন ওই কটাই।
ওটা যা, এটা আমি যাবো।
আচ্ছা ঠিক আছে।
ওটা যা।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, এখন সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। তো আমরা একটু ভিতরে দেখব যে ভোট দেওয়ার প্রসেসিংটা তারা কি কমপ্লিট করছে কিনা, সেটাই দেখার জন্য। তো এখানে দেখা যাচ্ছে যে একজন যে পিছনে সিল মারা হচ্ছে। সাড়ে সাতটা বেজে গেছে, ভোট এখন শুরু হবে।
লক মারলাম।
এদিকে প্রতিটা প্রার্থীরই এজেন্ট উপস্থিত আছে। আপনি কি মার্কার?
ধানের শীষ।
ধানের শীষ। আপনি?
দাঁড়িপাল্লা।
আপনি? হ্যাঁ, ট্রাক।
ট্রাক।
ট্রাক ট্রাক আচ্ছা, আমরা পেলাম ট্রাক মার্কার একজন, দাঁড়িপাল্লার একজন, ধানের শীষের একজন, আর অন্যান্য প্রার্থীর এখনো উপস্থিত হয়নি, তবে হবে।
শূন্য।
এখানে ব্যালট পেপারের পিছনে যে সিলটা, সেই সিলটা মারা হচ্ছে।
কাঠ ওই
আছে আছে, সব আছে, সব দিবে এখন।
সব দিবে।
কাছে লক মারি দেন, লক মারি দেন।
জি জি জি।
ওই পাঁচশোটা দেখান, খুলে পাঁচশো নেন, সব কিছু নেন।
আচ্ছা, আমরা এটা লক মারা শেষ।
নিচ দিয়ে দিয়ে, নিচ দিয়ে।
আমরা যদি এখানে দেখি নাই
হ্যাঁ,
জায়গার কি আমি প্রথম ভোট মানে দিব।
আপনি ওটা পরে কিন্তু।
এ আপনি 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 কি কিসের হাত পাকা? আপনার ইয়ে কাঠটা কই? কাঠ আছে? হ্যাঁ, কাঠ লাগান।
আবু বকর সিদ্দিক ট্রাক মার্কা না?
জায়গা আমার এই যে দাঁড়ান, আপনি কি ভোট দেই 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 আপনার আঙ্গুল আঙ্গুলটা দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোট দিচ্ছি বাবা। এই যে আঙ্গুল, এই পাশে আঙ্গুল, এই যে সুন্দরভাবে প্রথম, হ্যাঁ, দুই নম্বর ওয়ার্ডের সর্বপ্রথম ভোটটা আমি দিছি, খুব খুশি হয়েছি।
এই জায়গার কি ধন্যবাদ। ভোট দিয়ে আপনি খুশি? ভোট দিয়ে আপনি খুশি তো? ভোট দিয়ে আপনি খুশি তো? ইনশাল্লাহ।
আঠারো বছর পরে ভোট দিলাম।